রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পগুলোর মধ্যে অন্যতম হলো সবুজ সাথী। আর সেই প্রকল্পে সাইকেল বিতরণ নিয়ে এবার বিতর্ক ধূপগুড়িতে। গরিব পরিবারের পড়ুয়ারা হেঁটে স্কুলে যেতে কষ্ট না পায় তার জন্যই মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করেন। সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রাপক পড়ুয়াদের অভিভাবকদের অভিযোগ, নতুন সাইকেল পাওয়ার পরে সেই সাইকেল নিয়ে ছুটতে হচ্ছে সারাই করতে, হয় স্পোক ভাঙা নয় চাকা টাল, কোথাও আবার ব্রেকের তার কাটা। রাজ্য সরকারের দেওয়া নতুন সাইকেল সারাতে সাইকেল পিছু তিন থেকে পাঁচশো টাকা বেরিয়ে যাচ্ছে পরিবারগুলির, দাবি অভিভাবকদের। এমনই ঘটনা ধূপগুড়ি ব্লকের বৃদ্ধাশ্রম দিব্যজ্যোতি হাই স্কুলের। আর এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দাবি, স্কুল কেবলমাত্র সাইকেল বিতরণ করে, আর এই সমস্যা নিয়ে প্রধান শিক্ষকের কাছে কোনো লিখিত অভিযোগ জমা হয়নি বলেও জানিয়েছেন তিনি।
তাহলে আমাকে
কোনো রকম সেটিং করছে হাত দিয়ে, মনে করো বাইরে যখন সেটিং করছে না, পঞ্চাশ টাকা দিয়ে সাইকেল সেটিং করে নিয়েছে একটা করে সাইকেল, তার কোনো রকম সেটিং করে নিয়েছে।
হ্যাঁ,
এখন একটা স্ট্রোক থেকে শুরু করে এভরিথিং, তাল সাথে হচ্ছে, রিং ফিতে লাগাতে হচ্ছে, আবার ওই যে ফ্রেমের গোটকা নাই, এই যে এই এই জিনিসটা দেয়নি, এই গোটকাটা অনেক কিছু দেওয়া লাগছে।
আচ্ছা, মানে অনেক কিছু দেওয়া নেই সাইকেলের মধ্যে। আচ্ছা
নাট, এই যে এই নাটগুলো নাই,
আচ্ছা, প্রত্যেকটা অভিভাবকই সাইকেল নিয়ে আসতেছে।
প্রতিটা অভিভাবকের সাইকেল এইভাবে ঠিক করা লাগছে, প্রতিটা সাইকেল, এমন কোনো সাইকেল নাই যে ঠিক না করে চালাইছে।
আনুমানিক কত টাকা খরচা হচ্ছে একটা সাইকেলের পিছনে?
তিনশো চারশো তিনশো আড়াইশো।
আমার মেয়ে এবং ভাগ্নি ক্লাস নাইন থেকে টেনে উঠলো, তো সাইকেল এই সেদিন দিল, ছয় সাত থেকে দশ দিন হলো। বৃদ্ধাশ্রম দিব্যজ্যোতি বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে পড়ে। সাইকেলটি যে দিয়েছে সে সাইকেলটা হেঁটে হেঁটে নিয়ে আসছে আমার মেয়ে আর ভাগ্নি।
হ্যাঁ,
তো আমার প্রশ্ন একটাই, সরকার যেহেতু সাইকেল দিচ্ছে, সবুজশ্রী লেখা রয়েছে, বঙ্গ মানে একটা লোগো লেখা রয়েছে বিশ্ব বাংলার, সেই লোগো লাগার ফলেও তাহলে আমরা কেন গার্জিয়ান হয়ে, একজন অভিভাবক হয়ে কেন আমরা ফিটারের কাছ থেকে সাইকেলটা ঠিক করব?
বিশ্ব বাংলার।
সমস্ত ছাত্রছাত্রীরা মানে অভিভাবকরা সাইকেল পাচ্ছে, সব সাইকেলেরই একই অবস্থা।
মানে সাইকেলগুলো আপনারা যা দাবি করছেন সাইকেলগুলোকে সারাই করে ভালোভাবে দেওয়া হোক।
হ্যাঁ, আমরা যেটা সাইকেল কিনতে পাই সেখান থেকে সরাসরি চালিয়ে নিয়ে যাই, কিন্তু আমরা ওটাই চাচ্ছি যে স্কুলে যখন ছাত্রছাত্রীদের ছাত্রীদের স্কুল সাইকেল দিচ্ছে তখন যেন হেঁটে আমরা কেন টাকা খরচ করব। আমাদের টাকা তাহলে সরকার তাহলে কেন দিল?
আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ কি বলছে?
স্কুল কর্তৃপক্ষ বলছে আমাদের কাছে কিচ্ছু নেই, যেভাবে দেয় যে নিয়ম আছে সেটাই।
সাইকেল দেওয়ার দায়িত্ব স্কুলের, ডিস্ট্রিবিউট করার দায়িত্ব স্কুলের, ঠিক আছে? এগুলো টোটাল বিষয়টা দেখা দেওয়ার এটা ব্লক প্রশাসনের, ঠিক আছে?
হ্যাঁ,
এবার কি লাগিয়েছে কি না লাগিয়ে যেভাবে এসে আমরা সেভাবেই দিয়েছি। কিন্তু আমার আমার কাছে আপনার কাছে কি করে অভিযোগ হলো জানি না, আমার কাছে কোনো অভিযোগ আসে।
একেবারে মানে আপনাদের মানে শুধুমাত্র ডিস্ট্রিবিউশনের দায়িত্বই আপনার, তাই তো?
হ্যাঁ, স্কুলগুলোর দায়িত্ব হচ্ছে শুধু ডিস্ট্রিবিউট করা।